শালিক আবার কি ভঙ্গি, শালিক আবার এত ভঙ্গি করছে কেন? আবহাওয়াতে আর সবাই আনন্দ পাচ্ছে, সবগুলো একই মতো দেখতে। তো আমরা কোথায় যাচ্ছি এখন?
চাই স্যার, সামনের দিকে যাই, আসলে ডেস্টিনেশন নাই, লক্ষণ পাবে করছি।
আমরা সকালে খাওয়া খেলাম, আজকে খিচুড়ি খুব ভালো ছিল।
সাইক্লিং যাওয়া হচ্ছে, তার সাথে খাওয়া হচ্ছে।
আমরা এখন যাচ্ছি একটা সুন্দর পরিবেশ, আজকে খুব ভালো একটা পরিবেশ, সেরকম একটা পরিবেশ। আমরা লক্ষণপাড়া ঢুকবো, এদিক দিয়ে ঢুকলাম। গ্রামের নামটা ছিল লক্ষণপাড়া স্কুলের পাশ দিয়ে আসলাম আমরা। ভগবান বাটি হতে পারে, ভগবান বাটি হতে পারে, ভগবান বাটি হতে পারে।
হ্যাঁ, ভালো আছে, ঠিক আছে।
ভগবান ভগবান বাটি পাশ দিয়ে লক্ষণপাড়া স্কুলের পাশ দিয়ে আমরা লক্ষণ আবার স্কুলে ঢুকছি, গ্রামে ঢুকছি। মাঠ, দারুণ একটা পরিবেশ সকালে। এখন আসলে সকালে বের হওয়াটা বা cycling, walking, any kind of outdoor exercise আসলে একটু রিস্কি এখন। যে কোনো মধ্যে বৃষ্টি আসতে পারে এই দুই তিন মাস ধরেই। এটা এটা হ্যাঁ বৃষ্টি আসবে, মানে ওই তো আপনি বের হলেন কিন্তু আপনার আশাটা পূর্ণ হলো না।
রিস্কি ইন সেন্স বৃষ্টি আসবে,
এটা হবে। আমি দীর্ঘদিন ধরে আসলে আমি এই এই জিনিসটাই দেখছি যে বর্ষার এই দুই তিনটা মাস তিনটা মাস এটা কোনো ভরসা নেই। সকালে বের হবো হয়তো আশা করে আছেন, সকাল রাতের বেলা তো বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টির মধ্যে তো আপনি ভিজতে ভিজতে হাঁটতে বেরোবেন না বা সাইকেল নিয়ে বেরোতে পারবেন না।
এই জন্য তো আমার দু একদিন মাঝে মাঝে মিস হয়।
হ্যাঁ
আপনি আবার সেখানে
আর
বৃষ্টি আসলে কিভাবে আসবে?
হ্যাঁ সেই তবে এক এক পশলা বৃষ্টির পরে যেরকম সুন্দর পরিবেশ থাকে সেরকম পরিবেশ আমাদের মনে পড়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানের কথা, বৃষ্টি শেষে সন্ধ্যা সন্ধ্যাবেলা, বৃষ্টি শেষে সন্ধ্যাবেলা তো না, আসলে এটা আমাদের বৃষ্টি শেষে সকালবেলা, কোন বলরামের আমি চেলা, সেটা গানটা যদি আমরা বলি, কিন্তু আসলে সন্ধ্যাবেলা না, এটা এটা হলো সকালবেলা।
কি হলো তো? আচ্ছা দেখে নি। আরে নিয়ে গেছি।
আমরা এটা লক্ষণপাড়া গ্রামের মধ্যে ঢুকছি। আমরা গ্রামে সাধারণত আমরা আমরা সাধারণত গ্রামে আমরা ভিডিও করি না, কারণ একটা প্রাইভেসি ব্যাপার স্যাপার থাকে, মানুষজন লোকজন থাকে, তাদের আসলে ছবিটা আসে, আমরা চাই না আসলে ওইভাবে কারো ছবিটা আসুক। আমরা এখনই বন্ধ করে দিলাম, আমরা লক্ষণপাড়া গ্রামে ঢুকছি। তা মনে আর কি বলেন?
হ্যাঁ,
হ্যাঁ
তাদের কৃতকর্ম।
মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, না এখন আসলে লোকজন ওঠে নাই, দেখি লোকজন যেহেতু লোকজন যেহেতু রাস্তাঘাটে নাই, ফলে
ধামরাটা আমাদের হ্যাঁ কন্টিনিউ।
আমরা একটু কন্টিনিউ করছি, কারণ যেহেতু লোকজন নাই সেহেতু।
এটা কিন্তু ধামরাট কালকে
হ্যাঁ, এটা ধামর বর্থা, ওই জামাল থেকে ধামইরহাট উপজেলা।
চলছে।
কালকে আমরা গেছিলাম মহাদেবপুর, আজকে আমরা ধামইরহাটের মধ্যে ঢুকে গেছি অলরেডি। ধামইরহাট আসলে আমার উপজেলা, by born by born না, home not home town, home village.
home টাউনে ঢুকছি আপনার।
একটা ছোট্ট গ্রামের মাঝখানে যে ই থাকে, সবাই পান চাবাচ্ছে।
সবাই খিচুড়ি খায়, সবাই রেস্ট নিচ্ছে, পান খাওয়া।
গ্রামের লোকজন খুব সকালে ওঠে আসলে, আমি মনে হয়, তাই না? মনে কি মনে হয় গ্রামের লোক সকালে ওঠে না?
হ্যাঁ, আমার অনেক মনে উঠেছে।
ব্যাপক সকালে ওঠে। আর এটা তো আস রাইট, আর এখন তো আসলে কাজের সময়, আরো সকালে ওঠে।
ফজরের নামাজের পর পরে উঠে না। শরীফ স্যারের কথা মনে হয় এই রাস্তায় আসলে।
হ্যাঁ, এখানে একটা সুন্দর,
শরীফ স্যারের সাথে আমাদের দারুণ সুন্দর বেশ ভালো ছিল আমার।
হ্যাঁ শরীফ স্যার তো খুব আফসোস করছে সাপার থেকে, স্যার আপনারা খুব, হ্যাঁ
আরে শরীফ স্যার কি করছে জানেন? পুরো এখানে এসে ঘাপটি মারে থাকতেছে, মনে করছে আমরা মনে করছি স্যার তো সাপারই আছে। হ্যাঁ, সুন্দর ডিস্টার্ব হচ্ছে না, আমরা ফোন দিচ্ছি না, ঘুমাচ্ছে সুন্দর করে।
কিন্তু না, হ্যাঁ হ্যাঁ
আর আমাদেরকে উল্টা খবর দিচ্ছে যে ডাকেন না ও ভাই এখানে থাকে।
যাক, শরীফ স্যারকে আমরা বলি নাই, সে কি বলা যায়।
Tribute to Sharif sir this video.
Yeah, this video tribute to Sharif Ahmed sir who goes to Sapar Government College. আমরা এখন ওই গ্রামটা পার হয়ে আসলাম, আবার একটা মাঠ পেলাম। এই মাঠটা খুব ভালো লাগে আমাদের, অনেক ছবি আছে আমাদের এই মাঠের, অনেক ছবি আছে।
হ্যাঁ, আমাদের এখানে ছবি আছে।
মাঠটা, রাস্তাটা খুব দারুণ দুর্দান্ত, অনেক ছবি আছে আমাদের।
এখন না পেডেল করে চলে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত।
সাইকেল আরো দূরে
আমরা কাঠবিড়ালি, একটা কাঠবিড়ালি রাস্তার মধ্যে খাচ্ছে, কাঠবিড়ালি দৌড় মারছে, আমরা যাচ্ছি।
পশ্চিম পাশটা
সুন্দর, এখানে একটা খাড়ি আছে। এই খাড়িটা আমাদের ছোটবেলায় আমাদের নানি দাদিরা বলতেন, এই খাড়িটা এখানে একটা প্রশাসনিক না হলেও একটা জনগণের মধ্যে একটা বিভাজন সৃষ্টিকারী খাড়ি এটাই। এই খাড়ি মানে লোকজন বলতো যে ইউনিয়ন কাউন্সিল ইলেকশনের সময় বা ইউনিয়ন পরিষদের ভোটের সময় বলতো যে খাড়ির ওই পারের লোক আর খাড়ি এপারের কে আসলে চেয়ারম্যান হবে, কাকে ভোট দেওয়া যাবে। খাড়ির ওই পারের লোক বলতে লক্ষ্য করে এখান থেকে ইলেকশনে দাঁড়াতো চেয়ারম্যান ইলেকশনে, এই সেই খাড়ি। এটা হলো একটা বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থায় বা জনমনের যে একটা নদী একটা বা খাল বিল যে একটা মনের মধ্যে ছাপ ফেলে।
স্যার তো ওটাই না স্যার, ইন্টারন্যাশনাল যেখানে আমাদের বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার নদী দ্বারা তো বিভাজিত।
হ্যাঁ হ্যাঁ, নদী নদী দ্বারা বিভাজন, রাইট
এখানে মহানন্দা, তারপর এখানে ছিল আমাদের হলো পুনর্ভবা, ওই পাশে পদ্মা,
রাইট, ঠিক বলছেন। হ্যাঁ
তারপরে যে কানাডাতে বাড়িতে
হ্যাঁ, আবার এখানে ওই যে এক জেলার সাথে আরেক জেলার যে প্রশাসনিক ইউনিট, এটাও কিন্তু নদী দ্বারা বিভাজিত। আমাদের নওগাঁ জেলায় আছে, নওগাঁ জেলার যে নিয়ামতপুর আর মান্দার মধ্যে যে বিভাজনকারী ইয়েটা, সেটা হলো শিবু নদী দ্বারা। তো সেরকম আর কি সুন্দর একটা মাঠ। তো আমরা শেষ করে দিই নাকি? আমরা আরেকটা গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি, আমরা পলাশবাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি। এই পলাশবাড়িতে আসলে এই আড়ানগর ইউনিয়নের ইউনিয়ন পরিষদের হেডকোয়ার্টার, ইউনিয়ন পরিষদের হেডকোয়ার্টার। হ্যাঁ, স্থানীয় শাসন ব্যবস্থায় স্থানীয় শাসন ব্যবস্থায় কিন্তু ইউনিয়ন পরিষদের একটা ভূমিকা আছে। কীরকম, বাংলাদেশ বা পাকিস্তান আমলে বা ব্রিটিশ আমলে সবসময় কিন্তু ইউনিয়ন পরিষদ ছিল, কিন্তু ইউনিয়ন পরিষদ সকল সময় ছিল। ইউনিয়ন পরিষদ কিন্তু যে নাই এরকম করে কোনো সময় ছিল না। ইউনিয়ন হয়তো দেখা গেছে ইউনিয়ন পরিষদের পাঁচ বছর জায়গায় সাত বছরের মেয়াদ ছিল অনেক সময়, কিন্তু ইউনিয়ন পরিষদ ছিল স্থানীয় সরকার শাসন ব্যবস্থায়।
ইন্ডিয়ার যেটা পঞ্চায়েত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়ান পঞ্চায়েতেরই এটা উদ্ভব তো আসলে বাংলা থেকেই, ব্রিটিশদের সকল কিছু আসলে উদ্ভব তো বাংলা থেকেই। সে এই ইন্ডিয়ান এই ইন্ডিয়া যে পঞ্চায়েত যেটা যেটা আপনি দেখছেন ওয়েব সিরিজ পঞ্চায়েত দেখছেন, সেটা কিন্তু উদ্ভব এই বাংলা থেকেই। এই চৌকিদারি ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়ার সর্বপ্রথম যেটা অ্যাক্ট সেটা হলো চৌকিদারি আইন। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট জিনিস।
কি স্যার ওটা একদিন।
ওকে, আমরা আর একটা ভিন্ন একটা প্রেক্ষাপটে আলোচনা করবো নি। Okay, bye.